শুধু গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস বললে ভুল হবে ত্রিপুরা যে গণতান্ত্রিক আন্দোলনের তার জন্ম হয়েছে সেই ইতিহাসের পত্তনে আজকের দিন উনিশশো ঊনপঞ্চাশ ইংরাজির আঠাশে মার্চ স্বর্ণাক্ষর লিখিত থাকে উনিশশো উনপঞ্চাশ সিং মানে ইতিহাসের একটা সন্ধিক্ষণ যুবরাজ্যের রাজতন্ত্রের পতনের একেবারে শেষ দিক অন্যদিক থেকে স্বাধীন ভারতের সাথে যোগদানের পরে এখানে গণতান্ত্রিক অবস্থাপত্তনের তার বিরুদ্ধে অর্থাৎ এই সমতন্ত্রের বিরুদ্ধে রাজ্যের মধ্যে সে উনিশশো পঁয়তাল্লিশে জনশিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে যে চেতনার উন্মেষ সে উন্মেষ থেকে জন্ম হয় উনিশশো আটচল্লিশে পরিষদ যে এই সমাজতন্ত্রের সমস্ত বেধি অন্যায় অত্যাচার তার বিরুদ্ধে মানুষ গর্জে ওঠে তার মধ্যে অন্যতম এই অত্যাচারের অঙ্গ ছিল যেটাকে তিতুন বলি অ্যাকচুয়ালে তার নাম হলো তৈতুন সেটা কি প্রাণিক্য রাজবংশধর তারা এই রাজ্যের প্রজাদের চোদ্দশো বছরের বেশি শাসন করল তাদের মঙ্গলে তাদের শিক্ষা সংস্কৃতি বিকাশে তো কিছুই করেনি কিন্তু এই আনপর পিছিয়ে পড়া দরিদ্রতম এই জুমিয়াদের কাছ থেকে তাদের খাজনা আদায়ে কোনো ছাড় ছিল না মহারাজা তহসিল তারা যখন যেতেন গ্রামে তাদেরকে গ্রামের লোক তাদের কাঁধে চড়ি নিয়ে যেতে হবে তারা মাটিতে পা দেবেন না এবং সেখানে গিয়ে কোনো কাছারিতে বা কোনো পাড়াতে বসাতে হবে সেই পাড়ার লোকজন সেই গ্রামের সমস্ত খাজনা তাদের সামনে এসে রাখতে হবে তারপর আবার সেই খাজনা এবং তহসিলদারদেরকে কেউ পালকিতে করে কেউ তুলা বানিয়ে কেউ কাঁধে চড়িয়ে এদের এনে দিতে হবে যেখানে গুড়া বা হাতি দাঁড়িয়ে আছে সমস্ত তাদের পরিশ্রমের ফসল সহ তার বিরুদ্ধে গর্জে উঠেছিল খয়েরি পদ্মবিদ এই রাজার সেনাবাহিনী এবং তহসিলদাররা তারা যখন পুরুষদের ধরে আনছিলেন তখন সমস্ত মহিলারা তারা দলবদ্ধ হয়ে দাঁড়ায় রাস্তারক্ষী সেখানে তাদের স্বামীদেরকে ভাইদেরকে যখন ছাড়ছিল না মহারাজার সেনাবাহিনীর সাথে তাদের কনফ্লিক্ট বা সংঘর্ষ হয় এবং নির্বিচয়তার গোলা গুলি চালিয়ে এই কুমারী আরও বহু লোককে আহত করে এ হল টিপুর ইতিহাস আজকে আমরা যখন তার সাতাত্তরতম দিবস যখন আমরা করছি আমরা দেখছি সেই রাজতন্ত্রের যারা এই দজাদারি এবং সেই রাজতন্ত্রকে ফিরে নিয়ে এসে জনগণ অধিকার কেড়ে নিয়ে যারা জনগণের কণ্ঠস্বর রুদ্ধ করতে চায় রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি এই রাজতন্ত্রের পক্ষের লোক এবং বিজেপি আজকে ইত্যবদ্ধ আজ তোমারই মদতির উপস্থিতির যে তাদের এই আত্মবলিদান রক্তস্রোত তা আন্দোলন এটা তার লক্ষ্য এর থেকে মুক্ত হওয়া শেষ হয়নি আজকের দিনে ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক অংশ মানুষকে আমাদের আরও যুদ্ধ লড়াই করতে হবে যে নতুন কায়দায় নতুন চেহারা পড়ে নতুন স্লোগান তুলে নতুন নাম নিয়ে তথাকথিত বিকশিত ভারতের নামে এই ত্রিপুর রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের সামনে যারা সে শোষণকে কেড়িয়ে আনতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রণীত করতে হবে আজকের দিনে কুমারী মধুসূর তাদের লড়াই বৃথা যাবে না

इनक्लाव जिला बावत निभावा जवाब जिला बावत इनक्लाव जिला बावत निभावा जवाब के आए विछलात इनक्लाव जिला बावत राष्ट्र युवा जीवन मुक्ति परिषद जिला इनक्लाव जिला बावत इनक्लाव जिला बावत निभावा जवाब यानी मोदी

ত্রিপুরা যে গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে শুধু গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস বললে ভুল হবে ত্রিপুরা যে গণতান্ত্রিক আন্দোলনের তার যে জন্ম হয়েছে সেই ইতিহাসের পত্তনে আজকের দিন উনিশশো ঊনপঞ্চাশ ইংরাজির আঠাশে মার্চ স্বর্ণাক্ষণ লিখিত থাকে উনিশশো উনপঞ্চাশ সিং মানে ইতিহাসের একটা সংযীক্ষণ ত্রিপুরাজ্যের রাজতন্ত্রের পতনের একেবারে শেষ দিক অন্যদিক থেকে স্বাধীন ভারতের সাথে যোগদানের পরে এখানে গণতান্ত্রিক অবস্থা প্রাক্কা। তার বিরুদ্ধে অর্থাৎ এই সমতন্ত্রের বিরুদ্ধে রাজ্যের মধ্যে উনিশশো পঁয়তাল্লিশে জনশিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে যে চেতনার উন্মেষ সে উন্মেষকে জন্ম হয় উনিশশো আটচল্লিশে গণমন্ত্রী পরিষদ যে এই সমাজতন্ত্রের সমস্ত বেধি অন্যায় অত্যাচার তার বিরুদ্ধে মানুষ গর্জে ওঠে তার মধ্যে অন্যতম অত্যাচারের অঙ্গ ছিল যেটাকে তিতুন বলি অ্যাকচুয়াল অকবরকে তার নাম হলো তৈতুন সেটা কি এই প্রারীর মানিক্য রাজবংশধর তারা এই রাজ্যের প্রজাদের চোদ্দোশো বছরের বেশি শাসন করল তাদের মঙ্গলে তাদের শিক্ষা সংস্কৃতি বিকাশে তো কিছুই করেনি কিন্তু এই আনপর পিছিয়ে পড়া দরিদ্রতম এই জুমিয়াদের কাছ থেকে তাদের খাজনা আদায়ে কোনো ছিল না মহারাজা তহসিন তারা যখন যেতেন গ্রামে তাদেরকে গ্রামের লোক তাদের কাঁধে চড়িয়ে নিয়ে যেতে হবে তারা মাটিতে পা দেবেন না এবং সেখানে গিয়ে কোনো কাছারিতে বা কোনো পাড়াতে বসাতে হবে সেই পাড়ার লোকজন সেই গ্রামের সমস্ত খাজনা তাদের সামনে এসে রাখতে হবে তারপর আবার সেই খাজনা এবং তহসিলদারদেরকে কেউ পালকিতে করে কেউ তুলা বানিয়ে কেউ কাঁধে চড়িয়ে এতে এনে দিতে হবে যেখানে গুড়া বা হাতি দাঁড়িয়ে আছে সমস্ত তাদের পরিশ্রমের সহ তার বিরুদ্ধে গর্জে উঠেছিল এরি পদ্মবিদ এই রাজার সেনাবাহিনী এবং তহসিলদাররা তারা যখন পুরুষদের ধরে আনছিলেন তখন সমস্ত মহিলারা তারা চলবদ্ধ হয়ে দাঁড়ায় রাস্তা রোগী সেখানে তাদের স্বামীদেরকে ভাইদেরকে তখন থাকছিল না মহারাজার সেনাবাহিনীর সাথে তাদের কনফ্লিক্ট বা সংঘর্ষ হয় এবং তার গুলা গুলি চালিয়ে এই কুমারী আরও বহু লোক করে এই হল ত্রিপুরা যে ইতিহাস রাজতন্ত্রে আজকে আমরা যখন তার সাতাত্তরতম দিবস উদযাপন আমরা করছি আমরা দেখছি সেই রাজতন্ত্রের যারা এই দজাদারি এবং সেই রাজতন্ত্রকে ফিরে নিয়ে এসে তখন অধিকার কেড়ে নিয়ে যারা জনগণের কণ্ঠস্বর রুদ্ধ করতে চায় রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি এই রাজতন্ত্রের পক্ষের লোক এবং বিজেপি আজকে ঐক্যবদ্ধ আজ তোমারই মদতির উপস্থিত যে তাদের এই আত্মবলিদান রক্তস্রোত তা আন্দোলন এটা তার লক্ষ্য এর থেকে মুক্ত হওয়া শেষ হয়নি আজকের দিনে াজ্যের সমস্ত গণতান্ত্রাংশ মানুষকে আমাদের আরও যুদ্ধা লড়াই করতে হবে যে নতুন কায়দায় নতুন চেহারা পরে নতুন স্লোগান তুলে নতুন নাম নিয়ে তথাকথিত বিকশিত ভারত সুশাসনের নামে এই ত্রিপুরা চল্লিশ লক্ষ মানুষের সামনে যারা সে শোষণকে কেড়িয়ে আনতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ ঘনীত করতে হবে আজকের দিনে কুমারী মধুসূর পশ্রী তাদের লড়াই বৃথা যাবে না